আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো মাত্র 199 টাকা অফার প্রাইসে। 199 টাকা অফার প্রাইসে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র 199 টাকা করে অফার প্রাইস। নতুন নতুন কালার কালেকশন সবগুলো দেখানো হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এই ব্যাগগুলোর সাথেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, পার্টি ব্যাগ, এগুলো কিন্তু 199 টাকা করে। আমাদের ফ্যাক্টরিতে 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে সেল করছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নিতে পারবেন। প্রতিটা ব্যাগের ভেতরে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। প্রাইস মাত্র 199 টাকা করে। এত সুন্দর সুন্দর পার্টি ব্যাগগুলো মাত্র 199 টাকা করে অফার প্রাইস। এত সুন্দর সব গর্জিয়াস গর্জিয়াস ব্যাগগুলো 199 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। মাত্র 199 টাকা অফার প্রাইস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে নেওয়া হচ্ছে অর্ডার এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পছন্দের ব্যাগগুলো প্রতিটা ব্যাগের সাথে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দিয়ে দিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইস মাত্র 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে অফার প্রাইস। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশনগুলো সবই 199 টাকা অফার প্রাইসে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি খুবই ভালো, মাত্র 199 টাকা অফার প্রাইস। নাম, address, phone number, delivery charge বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 199 টাকা করে অফার প্রাইস, মাত্র 199 টাকা করে অফার প্রাইসে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগগুলো। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এগুলো স্কুল ব্যাগের মতো দুই কাঁধেও নিতে পারবেন, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, এক সাইডে ঝুলিয়েও নেওয়া যাবে। প্রতিটা কালার কালেকশন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিব, আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দেওয়া হবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন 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 কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো সবই অফার প্রাইসে দিচ্ছি আমরা। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 199 টাকা করে অফার প্রাইস, মাত্র 199 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইনের ব্যাগগুলো। প্রতিটা ব্যাগের ভিতরে তিনটা করে chamber, long bell, short bell সব কিছু পাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাত্র 199 টাকা করে অফার প্রাইস। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের ভিতরে তিনটা করে chamber, long bell, short bell সবই পাবেন। 199 টাকায় শুধু ব্যাগ না, 199 টাকায় অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশনও আছে। অনেক সুন্দর হিজাব কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দের কালেকশন, পছন্দের সবগুলো ব্যাগ পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
খুবই সুন্দর ডিজাইন আর সব নতুন নতুন কালেকশনগুলো, ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, 2টা, 5টা, 10টা,
ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন।
ব্যাগ আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দেওয়া হবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। প্রাইসটাও লেখা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
199।
ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দেওয়া হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে।